আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে যে বিষয়গুলো নিয়ে হাজির হয়েছি সেগুলো হলো 2.3.1 এবং 3.2 এর গুরুত্বপূর্ণ দুই চলক বিশিষ্ট মান নির্ণয় নিয়ে। তাহলে আমরা একটি অঙ্ক যেমন দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান 5 এবং এক্স ওয়াই সমান 6, তাহলে এই দুইটা মান নিয়ে আমরা সমস্ত অঙ্কগুলোকে আমরা সহজেই সমাধান করার চেষ্টা করব। তাহলে চলো আমরা সব অঙ্কগুলো নিয়ে আলোচনা করি। যেমন প্রথমে 1 নম্বর অঙ্কটি দেখি, দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান 5 এবং এক্স ওয়াই সমান 6। অতএব X minus Y whole square সমান X plus Y whole square minus 4 X Y সমান আমাদের এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে 5, ফাইভের উপর square 4 into X plus Y এর মান 6, তাহলে 5 পাঁচে 25, 4 6 24 বিয়োগ 1, অতএব এক্স মাইনাস ওয়াই সমান 1। তাহলে আমাদের এক্স মাইনাস ওয়াই এর মান আমাদের হয়ে গেল। আমরা আবার বলি, এক্স প্লাস ওয়াই সমান 5, এক্স ওয়াই সমান 6, X minus Y whole square সমান A plus X plus Y whole square minus 4 X Y। আমরা এটা তোমাদের মনে রাখতে হবে, যখন A minus B whole square অথবা A plus B whole square আকারে থাকে তখন 4 এ বি হয়, আর X square plus Y square অর্থাৎ A square plus B square আকারে থাকলে 2 এ বি হয়। যেহেতু আমাদের X minus Y whole square সমান X plus Y whole square minus 4 A B, তাহলে X plus A plus B whole square আকারে থাকলে 4 এ বি হয়। এরপরে আমরা 2 নম্বর অঙ্কটি দেখব। নাম্বার 2, নাম্বার 2, X square plus Y square সমান X plus Y whole square minus 2 X Y। আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম যে A plus B whole square আকারে থাকলে 4 এ বি হয়, আর A square plus B square আকারে থাকলে 2 এ বি হয়। যেহেতু A square plus B square আকারে আছে, অতএব এটা 2 এ বি হবে। এবার এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 5, ফাইভের ওপর স্কোয়ার মাইনাস 2 এক্স ওয়াই এর মান হচ্ছে 6, তাহলে 5 পাঁচে 25, 6 দুগুণা 12, তাহলে আমাদের 13 উত্তর, এটা অ্যান্সার।
আমাদের 3 নম্বর আমরা পূর্বে পেয়েছিলাম যে এক্স প্লাস ওয়াই সমান 5 এবং এক্স মাইনাস ওয়াই সমান পেয়েছিলাম 1। অতএব x square minus y square সমান x plus y into x minus y। আমরা যদি এক্স প্লাস ওয়াইয়ের মান বসাই 5, এক্স মাইনাস ওয়াইয়ের মান বসাই 1, তাহলে দাঁড়াবে 5 একে 5। আমাদের এটি অ্যান্সার। আমরা আবার বলি, এখানে x square minus y square সমান x plus y into x minus y। আমাদের তৃতীয় সূত্রটি ছিল a square minus b square সমান a plus b into a minus b, a minus b, অর্থাৎ আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি আমরা এখানে প্রয়োগ করলাম। এরপরে আমাদের 4 নম্বর অঙ্কটি আমরা করার জন্য 4 নম্বর অঙ্ক ছিল x cube plus y cube, x cube plus y cube. আমরা জানি এক্স কিউব প্লাস ওয়াই কিউবের অঙ্কটি, মান নির্ণয়ের অঙ্কটি করতে চাইলে অবশ্যই আমাদের এক্স প্লাস ওয়াই এর মানটি প্রয়োজন। আমরা কখনো এক্স মাইনাস ওয়াই দিয়ে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান বের করতে পারবো না। এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান বের করতে গেলে অবশ্যই এক্স মাইনাস ওয়াই থেকে এক্স প্লাস ওয়াই এর মান বের করতে হয়। যেহেতু আমাদের এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, অতএব আমরা এই মান দিয়েই অঙ্কটা করতে পারবো। তাহলে আমাদের এখানে এক্স কে এ ভাবি এবং ওয়াই কে বি ভাবি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, তাহলে x cube plus y কিউবের সূত্র হলো x plus y whole cube minus 3xy into x plus y। তাহলে যদি আমি মান বসাই, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 5, 5-এর ওপর কিউব, 3xy এর মান হচ্ছে 6, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 5, তাহলে দাঁড়াবে 5 5 25, 5 25-এ 125, 5 6 30, আর 3 তিরিকে 9, 3 তিরিশ 90। তাহলে আমরা যদি বিয়োগ করি 5 8 3, অর্থাৎ আমাদের উত্তর পেলাম 35। আবার এক্স 5 নম্বর কোশ্চেন, 5 নম্বর কোশ্চেন হচ্ছে এক্স কিউব, 5 নম্বর question x cube, x cube minus y cube. আমাদের 5 নম্বর অঙ্কটি করার জন্য আমাদের অবশ্যই এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের অঙ্কটি করার জন্য অবশ্যই এক্স মাইনাস ওয়াই এর মান প্রয়োজন। এক্স প্লাস ওয়াই দিয়ে আমরা কখনো এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের অঙ্ক করতে পারবো না। অতএব আমাদের অবশ্যই আমাদের পূর্বে এক্স মাইনাস ওয়াই এর মান বের করেছিলাম, তাহলে আমাদের এক্স মাইনাস ওয়াই এর মানটা ছিল এক্স মাইনাস ওয়াই এর মানটা ছিল 1, অতএব x cube minus y cube সমান x minus y whole cube plus 3 x y into x minus y। তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে 1 প্লাস 3 ইন্টু এক্স ওয়াই এর মান হচ্ছে 6 এবং এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে 1, তাহলে দাঁড়ায় 1 প্লাস 3 6 18, 18কে 18, তাহলে আমাদের দাঁড়ালো 19। আমাদের এই অঙ্কটি হয়ে গেল। তাহলে আমরা এক্স মাইনাস ওয়াই এর মান দিয়ে কেবলমাত্র এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের মান বের করা যায়, আবার এক্স প্লাস ওয়াই দিয়ে x cube plus y কিউবের মান বের করা যায়, নতবা এক্স মাইনাস ওয়াই সমান 1 দেওয়া থাকলে অবশ্যই এটাকে এক্স প্লাস ওয়াই এর মান বের করে আমরা আবার এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান বের করতে পারি। তাহলে চলো আমরা এবার 5 নম্বর অঙ্কটি ভালোভাবে দেখি। যেমন 6 নম্বর অঙ্কটি করতে গেলে সর্বপ্রথমে আমাকে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করতে হবে। যেমন x square plus y square সমান x plus y whole square minus 2xy। আমরা এটি পূর্বে অঙ্কটি করেছিলাম। যেমন এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 5, ফাইভের উপর স্কোয়ার মাইনাস 2xy এর মান হচ্ছে 6, অতএব 5 পাঁচে 25 মাইনাস 6 দুগুণে 12, তাহলে আমরা এখানে লিখতে পারি কত 13। অতএব আমরা এখন যদি অঙ্কটি করি, যেমন x to the power 4 plus one by sorry y to the power 4 সমান আমরা লিখতে পারি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার ওপর স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ওপর স্কোয়ার। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র a plus b whole square minus 2 x square y square। তাহলে আমরা এটার মান লিখতে পারি 13-র ওপর স্কোয়ার, 13-র ওপর স্কোয়ার বিয়োগ 2 এক্স ওয়াই এর মান হলো 6-এর ওপর স্কোয়ার। তাহলে সেক্ষেত্রে আমাদের দাঁড়ায় 169 বিয়োগ 6 6 36, 36 দুগুণা 72। এবার যদি আমরা বিয়োগ করি, 9 থেকে 2 বাদ দিলে 7, আর 6 থেকে 16 থেকে 7 বাদ দিলে 9, আমাদের এটি উত্তর হয়ে গেল। তাহলে আমরা এভাবে একটি ছোট্ট করে আমি অঙ্কটা করতে পারি। আমরা যদি x to the power 4 plus y to the power 4 মান বের করি, x to the power 4 plus y to the power 4 মান যদি আমরা বের করতে চাই, তাহলে অবশ্যই প্রথমে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মানটা আমরা বের করে নেব। তাহলে পরে আমাদের এই অঙ্কটা সমাধান করা অনেক সহজ হবে। বুঝতেই পারছো আমরা শর্টকাট কিভাবে অঙ্কগুলো করতে পারি। এই পদ্ধতিটা আমরা ভালোভাবে অনুশীলন করব, তাহলে অনেক ভালো হবে। এরপরে চলো আমরা 7 নম্বর অঙ্কটি করি। 7 নম্বর অঙ্কটি করার জন্য আমরা প্রথমে প্রথমে আমাদের মান জানা ছিল যে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 5 এবং এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 1। তাহলে এটা যদি আমরা 1 নম্বর সমীকরণ ধরি, এটাকে যদি আমরা 2 নম্বর সমীকরণ ধরি, তাহলে আমাদের লিখতে পারবো 1 যোগ 2 হতে পাই। তাহলে আমরা যদি যোগ করি যে এক্স প্লাস ওয়াই সমান 5, এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 1, তাহলে যদি আমরা যোগ করি তাহলে দাঁড়াবে এটা এটা কেটে যাবে, 2x সমান হলো 6, ইমপ্লাইজ that x সমান 6/2, ইমপ্লাইজ that x সমান 3। আবার আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই সমান 5, আবার এক্স মাইনাস ওয়াই সমান 1। তাহলে আমরা যদি এবার বিয়োগ করি তাহলে আমাদের দাঁড়াবে এই এক্স এক্স কেটে যাবে, 2y সমান 5 থেকে একবার দিলে 4, অতএব ওয়াই সমান আমাদের দাঁড়াবে 4/2, অতএব ওয়াই সমান দাঁড়ালো 2। তাহলে প্রিয় শিক্ষার্থী, তোমরা সহজেই বুঝতে পারছো। আমাদের এখন যদি আমরা এক অঙ্কটি করতে চাই, যেমন x to the power 5 plus y to the power 5, তাহলে আমরা যদি মান বসাই দিই, এক্স এর মান হলো 3 to the power 5 plus y এর মান হলো হচ্ছে 2 to the power 5, 2 to the power 5। তাহলে আমাদের দাঁড়ালো 3 to the power 5 মানে 3 to the power 5 মানে হচ্ছে 243, 243 যোগ 2 to the power 5 মানে হচ্ছে 32। তাহলে আমাদের দাঁড়াবে 32 যোগ 275। তাহলে আশা করি সকলে বুঝতে পেরেছ। তাহলে আমরা সহজেই বুঝতে পারছি যে আমাদের x to the power 5 plus y to the power 5 এর মান আমাদের সূত্র প্রয়োগ করে বের করার প্রয়োজন নাই। আমরা প্রথমত এক্স প্লাস ওয়াই সমান 5, এক্স মাইনাস ওয়াই সমান 1, আমরা যোগ করে এক্স এর মান বের করব, বিয়োগ করে ওয়াই এর মান বের করব। এক্স এর মান 3 এবং ওয়াই এর মান 3 ধরে যদি আমরা এক্স এবং ওয়াই এর মানটা বসাই দিই তাহলে আমরা সহজে অঙ্কটা করতে পারছি। অতএব আমরা মনে করি যে এখানে যেহেতু সূত্র প্রয়োগ করে অঙ্কটি অনেক বড় হয়ে যাবে, তাই আমরা অঙ্কটি সূত্র প্রয়োগ না করে আমরা সরাসরি অঙ্কটি করতে পারি। তাহলে আমরা এবার 8 নম্বর অঙ্কটি যদি করি, যেহেতু আমরা এক্স এর মান পেয়েছি, এক্স এর মান পেয়েছি 7 নম্বর হতে, 7 নম্বর হতে আমরা পেয়েছি হতে প্রাপ্ত এক্স সমান আমরা পেয়েছি 3 এবং ওয়াই সমান আমরা পেয়েছি 2। তাহলে আমরা যদি বলি যে x to the power 5 minus y to the power 5 এর মান কত, তাহলে সেক্ষেত্রে আমরা এক্স এর মান বসাবো 3 to the power 5 minus 2 to the power 5, তাহলে সেক্ষেত্রে 243 বিয়োগ 32। তাহলে আমরা এখানে লিখতে পারি 5 থেকে 2 বাদ দিলে, 3 থেকে 2 বাদ দিলে 1, 4 থেকে 3 বাদ দিলে 1, আর হচ্ছে 2। তাহলে আমরা এটি অ্যান্সার লিখতে পারি। এমনকি প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি মনে করো যে আমরা এখানে 9 নম্বর এই অঙ্কটি দেব x to the power 9 plus x to the power y to the power 10, তাহলেও আমরা অঙ্কটা করতে পারবো। অর্থাৎ এক্স এর মান বসাবো 3, 3 to the power 9, Y এর মান বসাবো 2, তাহলে ওয়াই এর মান 2 বসালে আমাদের এখানে 2 টু the পাওয়ার 10। তাহলে আমরা যদি ক্যালকুলেটরে একটু হিসাব করি, 3 টু the power 9 যোগ 2 টু the পাওয়ার 10, তাহলে আমাদের দাঁড়ালো 20,707। তাহলে আমরা এভাবে অঙ্ক করতে পারি, এমনকি আমরা বিয়োগও করলেও করতে পারি। তাহলে আমরা এখানে জাস্ট এক্স এবং ওয়াই এর মানগুলো বসাই দিলে আমাদের দুই চলক বিশিষ্ট যে কোনো ঘাত এবং যে কোনো বীজগণিতিক সমীকরণের মান আমরা সহজে বের করতে পারি। তাহলে আমরা বুঝতে পারলাম এখানে যদি আমাদের এক্স প্লাস ওয়াই সমান 5, এক্স ওয়াই সমান 6 না দিয়ে যদি আমাদের এ প্লাস বি সমান 5 এবং এ বি সমান যদি 6 দেয়, তাহলেও আমরা বিভিন্ন অঙ্কগুলো করতে পারবো। তাহলে আমি তোমাদেরকে সাধারণত এক্স এবং ওয়াই এর চিহ্ন দিয়ে সব অঙ্কগুলো দেখালাম। এখানে অনেক চলক হতে পারে, যেমন এম এন হতে পারে, এ বি হতে পারে, এক্স ওয়াই হতে পারে, পি কিউ হতে পারে ইত্যাদি যে কোনো চলক দিয়ে অঙ্কগুলো আসতে পারে। তাহলে আমরা এখানে বুঝলাম যে আমরা কোনো অঙ্ক দেখে না ঘাবড়িয়ে আমরা কোন পদ্ধতিতে অঙ্কগুলো সহজ করা যায় সেই পদ্ধতিটা আমরা অনুধাবন করার চেষ্টা করব। এরপরে আরও যদি আমরা কয়েকটি অঙ্ক সমাধান করার চেষ্টা করি তাহলে আমরা দেখব যেমন এখানে এক্স প্লাস ওয়াই সমান 5 এবং এক্স ওয়াই সমান 6 হলে ক নম্বর 2 into x square plus y square, খ নম্বর x cube minus y cube minus 3 into x square plus y square, গ number, x to the power five plus y to the power five সমান হট কত? তো আমরা এই অঙ্কগুলো খুব সহজেই করতে পারি, যেহেতু আমরা পূর্বে অঙ্কগুলো তোমাদের খুব ভালোভাবে করে দেওয়ার চেষ্টা করলাম। যেমন ক নাম্বার আমরা যদি অঙ্কটা করি, x plus y x square, sorry, two into x square plus y square, সেক্ষেত্রে টু রাখলাম, x plus y whole square minus two x y, অতএব টু সেকেন্ড ব্র্যাকেটে ফাইভের ওপর স্কোয়ার মাইনাস টু গুণিত সিক্স, তাহলে টু পাঁচ পাঁচে 25, ছয় দুগুণা 12। তাহলে আমরা এটা পূর্বে করেছিলাম 13 করেছিলাম, তাহলে 13 দুগুণা কত হলো? 26। তাহলে আমাদের ক নম্বর অঙ্কটা হয়ে গেল। তাহলে আমরা আগের মতোই আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান আমরা এখানে বের করেছিলাম, তেমন এই মানটা যদি আমরা এখানে আগে বের করে যদি দুই দ্বারা গুণ করে দিই, তাহলে আমাদের 13 দুগুণা 26 উত্তরটি পেয়ে যাব। এরপরে আমরা যদি খ নম্বর অঙ্কটির দিকে একটু তাকাই, তাহলে আমরা লিখব ক হতে প্রাপ্ত। ক হতে প্রাপ্ত আমরা কি পেয়েছি যে x square plus y square সমান আমরা পেয়েছি 13। তো আমরা তোমাদের আগেই একটা অঙ্ক করে দেখাইছিলাম যে x cube minus y cube এর অঙ্ক করতে গেলে অবশ্যই এক্স মাইনাস ওয়াই এর মান জানা প্রয়োজন। আমরা এক্স মাইনাস ওয়াই সমান পেয়েছিলাম ওয়ান, অতএব x cube minus y cube minus three x square plus y square সমান, এখানে আমরা লিখব x minus y whole cube plus three x y into x minus y, আর এখানে থ্রি ইন্টু, যেহেতু আমি x square plus y square মান পেয়েছিলাম 13, তাই আমি 13 বসাই দিব। এটার মান ওয়ানের ওপর cube plus three into six into one বিয়োগ 13, তিন তেরো 39, এখানে আমার দাঁড়ালো ওয়ান প্লাস তিন ছয় 18 বিয়োগ থ্রি নাইন, তাহলে এখানে দাঁড়ালো 19 বিয়োগ 39, তাহলে আমাদের দাঁড়ালো এখানে মাইনাস 20। তাহলে বুঝতেই পারছো যে আমাদের পূর্বের মান দিয়েই আমরা এই অঙ্কগুলো সহজেই করতে পারি। এর আগে আমরা গয়ে অলরেডি অঙ্কটা করেছিলাম যে দুইটি সংখ্যা অর্থাৎ x plus x plus y সমান পেয়েছিলাম ফাইভ এবং এক্স মাইনাস ওয়াই সমান পেয়েছিলাম ওয়ান। তাহলে আমরা এটা যোগ করে পেয়েছিলাম এক্স সমান পেয়েছিলাম থ্রি এবং ওয়াই সমান পেয়েছিলাম ওয়াই সমান পেয়েছিলাম 2। তাহলে আমরা এই অঙ্কটা অলরেডি করেছিলাম, অর্থাৎ x to the power 5 plus y to the power 5 সমান এক্স, এক্সের মান বসাইছিলাম থ্রির ওপর কিউব প্লাস ওয়াইয়ের মান বসাইছিলাম 2 to the power 5, অর্থাৎ এখানে নিয়েছিলাম 243 আর 2 টু the পাওয়ার 5 মানে 32। তারপরে আমাদের উত্তর দাঁড়িয়েছিল 3 আর 2 5, তারপরে 7, 275। তাহলে আমরা যে কোনো দুই চলক বিশিষ্ট অঙ্ক আমাদের এই মানগুলো দিয়ে আমরা ইনশাল্লাহ অঙ্কগুলো সহজে করতে পারি। তাহলে আশা করা যায় তোমাদের যে কোনো দুই চলক বিশিষ্ট যদি মান দেওয়া থাকে তাহলে যেই ঘাতি থাকুক না কেন তোমরা সহজে অঙ্কগুলো তৈরি করতে পারবে। তো ঠিক আছে, আজকের মতো এখানেই থাক, ভালো থাকো। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।